ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাং কিং ক্রং স ভৌমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 8 জুলাই 2025 মঙ্গলবার, 23শে আষাঢ় শুক্লপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতেই অবস্থান করছে। ভোরবেলা 3:15 পর্যন্ত চলতে থাকবে, 9 তারিখ পড়ে যাবে। আর ধনুরাশিতে তারপরে গমন করবে। জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 3:15 পর্যন্ত চলতে থাকবে, তারপরে মূলা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল প্রত্যেক দিনের মতো। চলুন আলোচনায় যাওয়া যাবে, কোন সময় কোন কাজ করে নিলে কোন শ্রেণীর প্রফেশনের ব্যক্তিরা কোন সময় কাজ করলে কি কাজ করলে ভালো ফল পাবেন সে সম্পর্কে আলোচনা করে নেব। প্রথমেই যে সমস্ত বন্ধুরা খেলাধুলার জগতের বন্ধু, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, প্রতিযোগিতামূলক কাজ করেন, বিদ্যুৎ যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করতে হয়, আগুন বিদ্যুৎ নিয়ে বিশেষ করে কাজকর্ম করেন, আইন আদালত মামলা মকদ্দমা সংক্রান্ত কাজকর্ম, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ইলেকট্রনিক গেজেট নিয়ে কাজকর্ম করেন, সোনা, রাসায়নিক, কৃষিভিত্তিক কাজ, এছাড়া সার, কীটনাশক, সার্জারি, যানবাহন এবং খেলাধুলার সাজ সরঞ্জাম, জ্বালানি এবং খনি সংক্রান্ত কাজকর্ম করেন। আপনারা এই সময়গুলোকে কাজে লাগান, বিশেষ করে কোনো বিশেষ কাজকর্ম করার জন্য, তাহলে ভালো ফল পাবেন। 4:58 ভোরবেলা থেকে 6টা 5 পর্যন্ত সকালবেলা, 12টা 49 দুপুরবেলা থেকে 1টা 56 দুপুরবেলা, 8টা 11 থেকে 9টা 3 পর্যন্ত রাত্রিবেলা এবং 2টো 20 থেকে ভোররাত্রি 3টে 13 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সরকারের সম্পর্কীয় ব্যবসা করছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, এছাড়া রাজনীতিবিদ এবং সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, দরপত্র জমা দেবেন, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, সরকারি চাকরিতে যোগদান করতে চাইছেন বা সরকারি চাকরিতে অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন, এছাড়া সোনার ব্যবসা, বিদ্যুৎ, জ্বালানি, কাপড়, ঔষধ, খাদ্যশস্যের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, আপনারা 6টা 5 থেকে 7টা 13 পর্যন্ত সময়টা বেশ ভালো ব্যবহার করুন। এছাড়া 1টা 56 থেকে 3টে 3 পর্যন্ত বিকালবেলা এবং 9টা 3 রাত্রিবেলা থেকে 9টা 56 রাত্রিবেলা এবং 3টে 13 থেকে 4টে 6 পর্যন্ত ভোরবেলার সময়গুলো কাজে লাগান, বিশেষ কাজের জন্য ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন বা অর্থ বিনিয়োগ করতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, গৃহপ্রবেশ বা আধ্যাত্মিক কার্যক্রমের সঙ্গে যুক্ত আছেন, ধর্মীয় পণ্য, হোটেল, রেস্তোরাঁ, শিক্ষা, এনজিও, খাদ্যশস্য, দুগ্ধজাতীয় দ্রব্য, অ্যাকাউন্টিং কাজ, এছাড়া যে সমস্ত বন্ধুরা ব্যাংকিং সেক্টর, প্রকাশনা এবং অফসেটের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা এই সময়গুলো ব্যবহার করুন বিশেষ কাজের জন্য, বিশেষ ডিসিশন নেওয়ার জন্য, ভালো ফল পাবেন। 11টা 42 থেকে 12টা 59 পর্যন্ত বিকালবেলা, দুপুরবেলা এবং 7টা 18 থেকে 8টা 11 পর্যন্ত রাত্রিবেলা, 1টা 27 মাঝরাত্রি থেকে 2টো 20 মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটা মঙ্গলবার, তাই ধাতব, খনিজ, বিদ্যুৎ, আগুন, ক্রিয়া এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালোভাবে ভ্রমণ এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আর স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়ার দরকার আছে। জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে ভোরবেলা 3টে 15 পর্যন্ত যেহেতু চন্দ্র চলতে থাকবে, তাই সংঘর্ষমূলক কাজকর্ম থেকে বিরত থাকার চেষ্টা করুন। বিচ্ছেদের বাতাবরণ তৈরি হতে পারে এমন কোনো কাজকর্ম করবেন না যাতে পুলিশি হাঙ্গামা বা কারাবরণের মতো পরিস্থিতির সৃষ্টি হয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ঝগড়াঝাটি ঝামেলার মধ্যে জড়াতে যাবেন না, তাহলে প্রবলেম হতে পারে। আত্মার উন্নতির জন্য যোগা প্রাণায়াম এগোনো করুন, ভালো ফল পাবেন। মূলা নক্ষত্রকে সঙ্গে নিয়ে ভোরবেলা 3টে 15 পর থেকে চন্দ্র যেহেতু চলতে থাকবে, সেক্ষেত্রেও ধ্বংসাত্মক কাজকর্ম থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। সূর্য উদয় হতে যাচ্ছে 4টে 58 এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 6টা 25। ত্রয়োদশী থাকছে 12টা 38 পর্যন্ত সময় মাঝরাত্রি, তারপর চতুর্দশী পড়বে। যেহেতু ত্রয়োদশী পড়ছে তাই সমরাস্ত্র নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করছেন অত্যন্ত ভালো ফল পাবেন। বিল্ডিংয়ের কাজকর্ম করছেন, রাষ্ট্র সংক্রান্ত ডিসিশন নিচ্ছেন, স্থাপত্য, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। নতুন অলংকার আজকের দিনে পড়তে যাবেন না, নতুন জামা কাপড় আজকের দিনে পাট ভেঙে পড়তে যাবেন না, যাগযজ্ঞ বাড়িতে করতে যাবেন না আজকের দিনে। চতুর্দশী এরপরে পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে এই আপনার হচ্ছে কি 12টা 38 মাঝরাত্রির পর থেকে যেহেতু চতুর্দশী পড়ছে, তাই আক্রমণাত্মক কাজকর্ম থেকে দূরে থাকুন। ভারী যন্ত্রপাতি, সার্ফ যন্ত্রপাতি, যারা অস্ত্র নিয়ে কাজকর্ম করতে হয় তাদের ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকতে হবে, ভ্রমণ নিষিদ্ধ। শুক্ল যোগ থাকছে 10টা 17 পর্যন্ত রাত্রিবেলা, তো সেক্ষেত্রে বলবো অধৈর্য এবং প্ররোচনায় পা দিলে অস্থির মনের কারণে আপনার মন মানে বিচ্ছিরি অবস্থার মধ্যে পড়তে পারে এবং আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। ব্রহ্মা যোগের পরে শুরু হতে যাচ্ছে বিশ্বাসযোগ্যতা নিয়ে কাজকর্ম করুন, গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করুন, উচ্চবিলাসী হন, ভালো ফল পাবেন, ভালো হতেই যাচ্ছে। বিচক্ষণতার সঙ্গে এগোন, ভালো ফল পাবেন। কৌলভকরণ থাকছে 11টা 57 পর্যন্ত সময় সকালবেলা, তো সেক্ষেত্রে বলবো একটা টেনাসিটি উদ্গ্রীব ভাব থাকবে আজকের দিনে সমস্ত কাজের মধ্যে। তৈতিলকরণের পরে শুরু হতে যাচ্ছে এবং মাঝরাত্রি 12টা 38 পর্যন্ত চলতে থাকবে, তাই দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্মগুলো এগোতে হবে। যদিও বা আজকের দিনটা খুব একটা ভালো নয়, তবুও একটু দৃঢ় প্রত্যয় নিয়ে এগোতে ভালো ফল পেতে পারেন। গড়করণের পরে শুরু হতে যাচ্ছে, এই সময়কালের পর থেকে ভালো ফল পাবেন। কৌশলবিদ্যা নিয়ে যারা কাজকর্ম করছেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করছেন, কথাবার্তা বেঁচে খান, মানে সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। যারা ভোকাল নিয়ে কাজকর্ম করেন ভালো ফল পাবেন।
আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিকে, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক বা দক্ষিণ পূর্ব দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, গভর্নমেন্ট অফিসিয়াল, যারা রেডিও টেলিভিশনের কমেন্টেটর, টক শো চালাচ্ছেন, অ্যাক্টর, ট্রেড ইউনিয়ন সংক্রান্ত কাজকর্ম করেন, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা ন্যাভাল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, মিলিটারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, স্যালভেশন আর্মি, আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। যারা অ্যাথলেটিক্স বা সার্জেন, স্প্রিন্টার এবং যে সমস্ত বন্ধুরা ড্রাগ কাউন্সিলর, সাইকোথেরাপিস্ট এবং ফিজিওথেরাপিস্ট, ডিটেকটিভ সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, প্রাইভেট ইনভেস্টিগেটর, ফ্রড এক্সপার্ট এবং যে সমস্ত বন্ধুরা বিশেষ করে পুলিশের ডিটেকটিভ, তারা কিন্তু খুব ভালো ফল পেতে যাচ্ছেন। হবে যে সমস্ত বন্ধুদের সুপার ন্যাচারাল পাওয়ার আছে, তারা কিন্তু আজকের দিনটা অত্যন্ত ভালো ফল পেতে যাচ্ছে, ভালো হবে আপনাদের ক্ষেত্রে। পাবলিক স্পিকার যারা আছেন, রাইটার, ফিলোসফার, স্পিরিচুয়াল টিচার এবং মিনিস্টারিয়াল লেভেলে কাজকর্ম করেন, লয়ার, পলিটিশিয়ান এবং বিজনেস পিপল যারা আছেন তারা ভালো ফল পাবেন। ডক্টর যারা আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভীষণ ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। আজকের দিনে 3:15 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভোরবেলা 3:15 মানে 9 তারিখ পড়ে যাচ্ছে। অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা 3:15 পর থেকে, মাঝরাত ভোররাত্রির পর থেকে, অর্থাৎ 9 তারিখের পরে যে সমস্ত 9 তারিখের পরে বলুন 9 তারিখ আর কি শুরু হয়ে যাবে, সেই সময়ের পর থেকে অর্থাৎ 9টা 15 3:15 ভোররাত্রির থেকে যে নক্ষত্র কোনো নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 3:15 পর থেকে 3:15 পর্যন্ত সময় অশ্বিনী নক্ষত্র, ভরণী এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবেন। 3:15 পর থেকে কৃত্তিকা নক্ষত্রের অন্তিম 3 পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে 3:15 পর্যন্ত ভোরবেলা যে সমস্ত রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা 3:15 পর থেকে ভোরবেলা 3টে 15 মিনিটের পর থেকে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 3টে 15 মিনিট পর্যন্ত ভোরবেলা মেষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কারণ অষ্টমস্থ চন্দ্র থাকবে। 3টে 15 মিনিটের পরে বৃষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 34 মিনিট থেকে 4টে 16 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 15 মিনিট থেকে 12টা 9 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে 5টা 42 মিনিট থেকে 7টা 26 মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে 1টা 56 মিনিট থেকে 2টো 50 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়। এছাড়া রবিযোগও পাচ্ছেন আজকের দিনে 3টে 15 মিনিট থেকে 4টে 56 মিনিট পর্যন্ত, 4টে 59 মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ ভোরবেলা পর্যন্ত। ভোরবেলা থেকে ভোরবেলা মানে 3টে 15 মিনিট ভোরবেলা থেকে 4টে 59 মিনিট ভোরবেলা। তো এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। এছাড়া রবিযোগে কার বুকিং করা বা ইলেকট্রনিক গেজেট কেনার ক্ষেত্রে ভালো হবে। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন এই সময় কোনো ডিসিশন নিলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 4টে 58 মিনিট থেকে 7টা 40 মিনিট পর্যন্ত সকালবেলা, 9টা 27 মিনিট থেকে 12টা 9 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 6টা 25 মিনিট থেকে সন্ধ্যা 6টা 25 মিনিট থেকে 7টা 7 মিনিট পর্যন্ত রাত্রিবেলা, মাঝরাত্রি 12টা 3 মিনিট থেকে 12টা 10 মিনিট পর্যন্ত সময়। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন আজকের দিনে 2টো 50 মিনিট থেকে 3টে 44 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা এবং 4টে 38 মিনিট থেকে 5টা 31 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং 8টা 32 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 56 মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। ফাটকা লটারি, শেয়ার মার্কেটও নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 3টে 3 মিনিট থেকে 4টে 44 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে সকালবেলা 7টা 40 মিনিট থেকে 8টা 33 মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা 10টা 38 মিনিট থেকে 11টা 21 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে। যে কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না বা ডিট সাইন করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বারবেলা থাকছে আজকের দিনে সকালবেলায় 6টা 39 মিনিট থেকে 8টা 20 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বারবেলা পরে কালবেলা থাকছে আপনাদের 1টা 23 মিনিট থেকে 3টে 3 মিনিট পর্যন্ত সময় বিকালবেলা। এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা 7টা 44 মিনিট থেকে 9টা 3 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। শুভ সময় যদি ওভারল্যাপ করে যায় এই বাজে সময়তে, তাহলে সেই শুভ সময়গুলোকে বাদ দিয়ে বাদবাকি শুভ সময়গুলোকে ব্যবহার করার চেষ্টা করুন, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। 4টে করে তো থাকে, 4টে 3টে করে শুভ সময় থাকে কোনো গুরুত্বপূর্ণ কাজ করার জন্য, একটু দেখে নিয়ে চলবেন, ভালো হবে। অমৃত যোগ এবং মহেন্দ্র যোগের ব্যাপারটা বলা আছে, তার আগে অনেকগুলো ক্ষণ সম্পর্কে বলা আছে, তার আগে তো ভালো যোগের ব্যাপারে অনেক কিছু বলা আছে। তো এগুলো একটু দেখে নিয়ে তারপর ডিসিশান নেবেন, নাহলে আপনার দশা অন্তর্দশা প্রত্যন্তদশা সাপোর্ট করছে, আজকের দিনে দৈনিক রাশিফল সাপোর্ট করছে, অথচ আপনি কাজ করলেন ভুল সময়ে, আপনার কাজকর্ম পণ্ড হয়ে গেল, কিছুই হলো না। কারণ হচ্ছে সময়টাকে গুরুত্ব দিয়ে না ব্যবহার করার কারণে এই জিনিসটা হয়ে থাকে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।